রিকোয়েস্ট করবো বাবুল স্যারকে 20,000 টাকা চেক মিস মাধবী বিশ্বাসের হাতে তুলে দেওয়ার জন্য। সবাই মিলে একবার জোরে করতালি দেবেন। একবার দেখে একবার চেক দেখান সবাইকে, সবাই মিলে একবার জোরে। ওকে, সব রেডি? সবাইকে বলবো এবার আপনারা মোবাইলগুলো নিজের পকেটে ঢুকিয়ে নিন, সাইলেন্ট না থাকলে সাইলেন্ট করে নিন। এতক্ষণ তো কিছু বলিনি, কারণ atom যদি একবার ফাটে এই রেডিয়েশনে মোবাইল কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে? কি বললাম বুঝতে পারছেন তো? তাহলে সবাই চলে এসছে। বাইরে যারা আছে ওরা কি আমাদের সাথে যুক্ত আছে অলরেডি? আওয়াজ যাচ্ছে তো বাইরে? ওকে, বাইরে থেকে সব একদম নেবে। আচ্ছা, এই মুহূর্তে আরো একটা আপডেট আমাদের সবার জন্য, যে কারা কারা 10টার বেশি কুপন কেটেছে, এরকম কজন আছে 10টার বেশি কুপন কেটেছে? একমাত্র গৌরাঙ্গদা আছে, আর কেউ আছে 10টার বেশি কুপন কেটেছে? 5টার বেশি কুপন কজন কেটেছে দেখি একবার? কটা? হ্যাঁ, 9টা। আর নিজে একা সিঙ্গেল, 3 থেকে না কিন্তু, তাহলে তো আমি দুশো কুপন কেটেছি। এরকম কেউ আছে 5টার বেশি কুপন কেটেছে? আপনি 9টা, আর একজন 15টা, আর একজন কেটেছিল 20টা। আচ্ছা সরি 23টা, আর একজন কেটেছিল 23টা, খাবিরুল ওনার নাম, উনি চলে গেছে। কিন্তু এখন বর্তমানে আমাদের মধ্যে প্রেজেন্ট রয়েছে আমাদের নদিয়া কল্যাণী থেকে আগত গৌরাঙ্গদা, যিনি তার পরিবারের জন্য 3টি আইডি নিয়েছেন এবং টোটাল 15টা কুপন কেটেছেন। সো গৌরাঙ্গদাকে আমি একবার মঞ্চে ডেকে নেবো। সো গৌরাঙ্গদা প্লিজ মঞ্চে আসবেন, এবং আমি বলবো ইরফানকে এই 15টা কুপন কাটার জন্য একটা পুষ্পস্তবক দিয়ে সম্মান দেওয়ার। একবার জোরে হাত তালি দেওয়া যাক। 15টা কুপন কেটেছে নিজে, তো ভাবুন একবার, একজন কেটেছে 23টা, জোরে হাত তালি একবার। Thank you. গৌরাঙ্গদা কি ভেবে 15টা কুপন কেটেছেন বলুন, জবাব দিন, জবাব চাই, জবাব চাই।
আমার ভালো লাগবে তাই।
ভালো লাগলো তাই?
ভালো
শুধু কি ভালো লাগলো তাই, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে?
অন্য কোনো কারণ নাই, মানুষের জীবন হাতে।
হ্যাঁ, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন els marketing এর লাইভ নিউজ চ্যানেলে, যেখানে 15টা কুপন কেটেছে। তো অনেক ধন্যবাদ গৌরাঙ্গদাকে। ওকে, সো এবার আমরা আমাদের মূল অনুষ্ঠানের দিকে যাব। এবার প্রত্যেককে বলি, অ্যাটেনশন দেবেন প্রত্যেকে। আপনারা চাইলে ভিডিও করতে পারেন, কারণ ELS এর একটা ওপেন সবার সামনে লাইভ হয়, ঠিক আছে? এই বক্সের মধ্যে প্রত্যেকের কাটা কুপন আছে। ভালো করে শুনবেন আমার কথা, সিরিয়াস।
এই বক্সের ভিতরে প্রত্যেকের কুপন রাখা আছে। উপস্থিত যদি কোনো ব্যক্তি মনে হয়ে থাকে যে আমার কুপন এই বক্সের ভিতরে নেই, এসে দেখতে পারেন। সময় দিচ্ছি 1 মিনিট। এরকম কেউ কি আছেন? থাকলে প্লিজ উঠে আসবেন, নাহলে 1 মিনিট নষ্ট করবো না। ওকে, তাহলে কেউ কি নেই? সবাই রাজি তো? ঠিক আছে তো? সবাই একবার হাত তুলবেন আকাশ। ওকে, তো দেখুন, atom শুরু করার আগে বস, atom শুরু করার আগে এই কনসেপ্ট, এই লাখপতি হওয়ার সিস্টেম যে নিয়ে এসেছে তাদেরকে আমি মঞ্চে ডাকবো, ঠিক আছে? তাদের বললাম কি, আপনারা কি জানেন ELS এর এমডি কজন? One and only Babul sir. কিন্তু ব্রোশিয়ারে তো আমরা দেখতে পাচ্ছি বাবুল স্যারের পাশে আমাদের বিউটি ম্যাম রয়েছেন নাকি? সো আমি আমাদের কোম্পানির দুই এমডি কে ডাকতে চলেছি। আপনারা প্রত্যেকে সবাই মিলে একসাথে সসম্মানে তাদেরকে স্বাগত জানাবেন করতালি দিয়ে আমাদের দুইজন এমডি কে। এবং এমডি কে ডাকার আগে আমি আমাদের অফিস কর্তৃপক্ষদের প্রত্যেককে অনুরোধ করবো সামনে আসার জন্য। যারা আমাদের অফিসিয়াল ম্যান পাওয়ার যারা আছেন, খোরশেদ, শাহাবুদ্দিন, ইরফান, প্রত্যেককে বলবো আসার জন্য। সুস্মিতা, ওকে চলে আসুন, চলে আসুন, চলে আসুন। তো দেখুন, এই যে ভিড়টা করলাম, কারণ সবাইকে তো ডাকা সম্ভব না, তো আপনারা প্রত্যেকে আমাদের মধ্যে আপনাদের নিজেদেরকে দেখুন, কারণ এখন আমরা বাবুল স্যারকে সম্মানিত জানাতে চলেছি, সম্মান জানাতে চলেছি এবং তার সাথে সাথে বিউটি ম্যামকে। তো আপনাদের সকলের তরফ থেকে, প্রত্যেকের তরফ থেকে আমরা বাবুল স্যার এবং আমাদের যিনি বিউটি ম্যাম আছেন তাদের হাতে সম্মান তুলে দেবো আপনাদের প্রত্যেকের তরফ থেকে, কেমন? তো সবাই মিলে সেই রকম সম্মান দিয়ে ডাকবো তো? ডাকবো? atom হবে একটা ধামাকা তো চাই, ডাকবো কি ডাকবো না? তো please welcome none other than Mister Babul sir and Miss Beauty ma'am. একবার জোরে হাততালি হয়ে যাক দুই এমডির জন্য। Please welcome Mister Babul sir and Beauty ma'am. দুজনকে মঞ্চে আসার জন্য বলবো, সবাই মিলে একবার জোরে করতালি দেবেন, কারণ আজকে আমরা একত্রিত হয়েছি একমাত্র এনাদের জন্যে। সবাই মিলে সসম্মানে আরো জোরে স্বাগত জানাবেন the King of ELS Marketing Private Limited, Mister Babul sir. সাথে আসছে আমাদের আরেকজন এমডি মিস বিউটি ম্যাম। একবার জোরে হাততালি হয়ে যাক। Thank you so much. So আমি আপনাদের প্রত্যেকের তরফ থেকে আমরা পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছি বাবুল স্যার বিউটি ম্যামকে। একবার সবাই জোরে করতালি দেবেন।
আচ্ছা, আমি রিকোয়েস্ট করবো যারা প্রেজেন্ট রয়েছেন খুবই গুরুত্বের সাথে অ্যাটমটাকে লক্ষ্য রাখবেন। সবার সামনে atom প্রেজেন্ট হতে চলেছে এবং আমি রিকোয়েস্ট করবো অ্যাটমের যে গাইডলাইন, অ্যাটমের যে ক্রাইটেরিয়া, বাবুল স্যারকে আরেকবার প্রত্যেককে রিমাইন্ড করে দেওয়ার জন্য। Thank you.
আর 2 মিনিট, আর বেশিক্ষণ টাইম নেব না। মানে অনেকে আলু সেদ্ধ হয়ে গেছে, তাই তো? আমি বুঝতে পারছি, আমি একটুখানি ছিলাম, প্রচুর কষ্ট হচ্ছে যে এই যে পরিশ্রমের মধ্যে দিয়ে আসেন, আপনারা প্রমাণ করে দিয়েছেন যে আপনারা আগামী দিনে একটা সাকসেসফুল জায়গায় পৌঁছবেন। এটাই তার মানে মেন সিঁড়ি, এটা প্রমাণ করে দিয়েছেন। আপনারা পারবেন প্রত্যেকে, ঠিক আছে? কনফিডেন্সের সঙ্গে কাজ করেন, পারবেন। আচ্ছা, atom যে সিস্টেমটা সবার কুপনেতে আছে, তবুও কারোর যদি সন্দেহ থাকে যে আমারটা নেই মনে হয়, এরকম কোনো ব্যক্তি আছেন? বিশ্বাস আছে তো আমাদের প্রতি, তার জন্য আমরা নিজেরাও এখন খেলি না, ঠিক আছে? নিজেরাও খেলি না, কোনোদিন খেলবো না, আপনারাই খেলবেন। তো দুজন চলে আসেন, দুজন চলে আসেন যে আপনারাই খেলবেন অ্যাটমটা, টোটালটাই আপনারা, ঠিক আছে? মানে আপনাদের হাত দিয়ে আজকে একজনের ভাগ্য নির্ধারণ হবে, ঠিক আছে? চলে আসেন, আরে আসেন, যে কেউ আসতে পারেন। আচ্ছা, এনাদের জন্য একটু ক্লাব চেয়ে নেবো। আরেকজন, আরেকজন, আরে আসো, এত ভয় করলে হবে? আমরা তো একটাই ফ্যামিলি, তাই না? আমরা এলএস একটা ফ্যামিলি, একটা মেম্বার, ঠিক আছে? তো এনার কত সাহস দেখে চলে এসেছেন, আপনারাও মানে বসে আছেন। তো এর মধ্যে একজনের আজকে ভাগ্য নির্ধারণ হবে, এবং যে টাকাটা আজকে পাবে সে কিন্তু টোটাল 1 লক্ষ টাকা পাবে একদিন। যদি 20,000 হয় তাহলে 80,000 টাকা আরেকদিন পাবে, এটা জানেন তো? টোটাল 1 লক্ষ টাকা করে এক একজন পাবে। মানে আজকে যে পাবে, বাকিরা মনে করছেন যে আমার কপালটাই খারাপ, পরের মাসে আপনি পেতে পারেন, কিচ্ছু বলার নেই। এখানে আপনাদের কপাল খুললো না খুললো কোনো ব্যাপার না, মানে সবার কপাল খুলবে, এটা একদম গ্যারান্টি, এটা সরকারি লটারি না। এবং যে কুপনটা কেটেছেন ওই টাকার আবার মাল নিয়ে নেবেন, ঠিক আছে? ফ্রিতে খেলা হয় সম্পূর্ণ। তো যারা পাবেন না, প্রথম থেকেই বলেই মন খারাপ করবেন না, কারণ আজকে আপনার টাকাটার প্রয়োজন নেই বলে আপনি পাবেন না, ঠিক আছে? আর যে পাবেন সে একটু, যাদের বন্ধু বান্ধবদের বলেছিলেন কিন্তু জয়েনিং হয়নি, তাহলে একটু লজেস কিনে খাইয়ে দেবেন, ঠিক আছে? বেশি খরচা করবেন না, লজেস ওরা ওটাই পেরাপ, বুঝতে পারছেন? তো খেলা আরম্ভ করছি নাকি? আমি করবো না ঋদ্ধি স্যার করবে?
আমি ঠিক পারি না, বুঝলেন, আমি ঠিক এইসব মাইক ফাইক নিয়ে এসব মানে আমি কোনোদিন করি না, এখন আপনাদের চাপে করতে হচ্ছে। তো ঋতু স্যারকে দিয়ে করাই, বুঝলেন, উনি একটু ভালো বলতে পারেন, আমি হাসাতে পারি না, বুঝলেন। এই গরমে গরমে যদি একটু হাসি হয় তাহলে একটু ভালো।
তাহলে atom হোক শুরু, সবাই মিলে না বলে কিন্তু হবে না, মিডিলে অনেকে বলছে না। আচ্ছা, সবাই মিলে একসাথে atom হবে কি হবে না? atom হবে। আরে কাজীপাড়া কাঁপিয়ে দিতে হবে তো নাকি? atom হবে। ওকে, সো ফাইনালি কাউন্টডাউন শুরু। অ্যাটমের সিস্টেম জানেন, এর মধ্যে প্রত্যেক অ্যাটমের সিস্টেম জানেন, এর মধ্যে প্রত্যেকের কুপন রাখা আছে। শুরু হতে চলেছে আমাদের atom. যে কোনো একটা নাম ওখান থেকে তুলবেন, যে কাগজটা তুলবেন সেটা ভালো করে হাতের মুঠোর মধ্যে রাখবেন, ঠিক আছে? আপনি কুপন কেটেছেন? হ্যাঁ, তাহলে আপনাকে তো দেখানো যাবে না। হ্যাঁ দাঁড়াও, ভালো করে রান্না করবো এটাকে, তুমি কি মনে করেছো? ঠিক আছে, তাহলে কুপনটা তুলবেন, কুপনটা তোলার পরে ওটা মুঠো করে ধরবেন, ঠিক আছে? আপনারা আমাকে দেখতে পারেন, জাস্ট সেকেন্ড, কারণ এখন খুব ভাইটাল জিনিস। আপনাদের মনে হতে পারে যেটা অতটা গুরুত্বপূর্ণ নয়, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ। কি বললাম বুঝলেন? কারণ আমরা কোম্পানি কর্তৃপক্ষ কখনো atom করাইনি আজ পর্যন্ত। অলরেডি আমাদের মধ্যে প্রেজেন্ট রয়েছে atom পেয়েছে আশা করেছে কোনায় বসে আছে, দেখো ঘাপটি মেরে প্রথম atom পেয়েছে এলএসএল, মারো প্রথম atom পেয়েছে এলএসএল। সত্যি এটা একটা ইতিহাসের হয়ে থাকবে, এলএসএল প্রথম atom পেয়েছে আশাপুর। আমাদের যখন প্রথম atom হয়েছিল ওই ছেলেটা প্রথম atom পেয়েছিল। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখে নিন। হাতে আপনাদের সামনে ফোল্ডিং করলাম, হাত পুরো খালি, ওকে, সব ক্লিয়ার। আপনাদের সামনে আমার অ্যাটমটা হবে, তার আগে একটু ভালো করে রান্না করে নিন। বেরিয়ে গেছে যা। আরে অনেক সময় হয় না, কড়াই চিকেন বেশি হয়ে গেলে কড়াই থেকে তো পড়েই যায়, এত লোক কুপন কাটলে পড়ে যাবে না, কি আশ্চর্য। হ্যাঁ এইবারেই তো ভাগ্য সব একদম সবার একদম ভাগ্য নিয়ে নাড়ানাড়ি করে দিচ্ছি আমি। তবে একটা জিনিস বলি, হ্যাঁ হাততালি তো দেবে না কেউ, হাততালি তো। তবে একটা জিনিস বলি, বিশ্বাস করেন আমরা কোম্পানি কর্তৃপক্ষের কাছাকাছি যারা আছে আমরা কিন্তু জীবনে আজ পর্যন্ত কুপন কাটিনি, কারণ আমরা জানি যদি আমরা এত কিছু পাচ্ছি আবার যদি অ্যাটমটা পাই তাহলে তো আপনাদের মন ক্ষুণ্ণ হবেই, ওটা আমরা কোনোদিনই করবো না, সে পরের চিন্তা পরে ভেবে দেখা যাবে। যাই হোক, আমরা আমাদের অ্যাটমের দিকে এগোবো, আমাদের সিস্টেম তো বলেই দিয়েছি। তো কি মনে হচ্ছে কে পাবে atom? হ্যাঁ হ্যাঁ সব সময় আছে। যখন স্যার বললো গরমকাল লাগছে হাত তোলো, হাত তুললো না, দেখি ঘামছে। যখন বলে এখান থেকে কিছু বলো কে বলতে চাও, তখন হাত তুললো না। যেই বলছি atom তুমি বলছি আমি আমি, দেখেছো?
আচ্ছা, বেশি সময় নেবো না, করে করে অনেকটা সময় নিচ্ছি। যাই হোক, দেখতে তো পাচ্ছেন আমার একদম বুকে একজনের রাখা রয়েছে কে পাবে আজকের atom. তো যাই হোক, সময় নষ্ট করবো না, atom শুরু করে দিচ্ছি। যদি প্রত্যেকটা ব্যক্তির উদ্দেশ্যে আমার একটা উদ্দেশ্য বা একটা ঘোষণা, একটা বার্তা পৌঁছাতে চাই, আপনারা আপনাদের দয়া করে পার্শ্ববর্তী আপনাদের পাশে যে মানুষটা আছে তার খেয়াল রাখবেন, কারণ তার যদি হার্ট দুর্বল হয় আর যদি সে কোনো কারণে atom পায়, চিন্তার কোনো কারণ নেই, পাশেই হসপিটাল আছে, সেটা বড় কথা না, ঠিক আছে, কিন্তু তাকে ধরে রাখবেন। হতেই তো পারে যে হার্ট দুর্বল মানুষ, তার শুনে একদম হয়ে গেল নাকি? হ্যাঁ, 20,000 টাকাটা বড় কথা না, এক্সাইটমেন্টটা বড় কথা। টাকা 1 লাখ টাকাটাও বড় কথা না, মাটিতে কি মানে 2 টাকাও বেরোয় না, বেরোয়? 500 টাকা দিনে ইনকাম করতে হলে 8 থেকে 10 ঘন্টা ডিউটি দিতে হয়, হয় কি হয় না? 10-12 ঘন্টা ডিউটি করতে হয়। হ্যাঁ ঠিক, 1 টাকা কম থাকলে 100 টাকা হয় না, এখানে 20,000 টাকা। কিছু মানুষের কাছে 20,000 টাকা তো অনেক দূর যাক, 200 টাকা দেবেন, 200 টাকা দেখবেন তার মনটা খুশিতে কত আনন্দিত হয়ে যাবে। আর আমরা সেই সমস্ত মানুষের জন্য, আমি বারবার করে আপনাদের প্রত্যেককে বলছি, এলএস কোটিপতি মানুষের জন্য না, রিজেক্ট করে দেবেন, সাধারণ মানুষের জন্য, যে নিজের জন্য চিন্তা করে না, অন্যের জন্য চিন্তা করে, সেই সমস্ত মানুষদের আমাদের দরকার। যারা আমরা আপনারা সেই পথের প্রতীক, যারা মানুষের জন্য কিছু করতে চায়, মানুষের পাশে দাঁড়াতে চায়, মনে রাখবেন প্রত্যেকে। তোকে যদি কেউ তো একজন পাবে না, যে পাবে না বা যারা পাবেন না, মন খারাপের কোনো কারণ নেই, কারণ এটা মনে রাখবেন যে পাবে সে দ্বিতীয়বার আর পাবে না। তো আপনি একটা দিন পাবেনই পাবেন, এটা নিয়ে মন খারাপের কোনো বিষয় না। কুপন কেটেছেন মাল পেয়ে যাবেন, সেটাও বড় কথা না, কিন্তু লাখপতি আমরা আপনাকে করেই ছাড়বো, আপনি একটা দিন লাখপতি হবেনই হবে। আচ্ছা, বিষয় হচ্ছে আপনি তুলবেন, ঠিক আছে? কি নাম আপনার? দৃষ্টি। অন্ধ দৃষ্টি দিয়ে কুপন তুলবে, সদৃষ্টি দিয়ে কুপন তোলা যাবে না, ঠিক আছে? আর আপনি থাকবেন, আচ্ছা আপনি তো কুপন কেটেছেন, সরি সরি, এখানে তো ইনি তুললে সমস্যা হয়ে যাবে, আপনি কুপন কাটেননি, তাহলে ঠিক আছে। স্যার ইনি তো কুপন কেটেছেন, হ্যাঁ আপনিও কেটেছেন, তাহলে কুপন তুলবেন দুজনের মধ্যে যে কোনো একজন, ঠিক আছে? কুপন দেখাবেন না কাউকে, কুপনটা নিয়ে আমার হাতে দিয়ে দেবেন, আপনারাও দেখবেন না, ঠিক আছে? দেখো বাইরের লোক সব ভিতরে লোক দাঁড়িয়ে পড়েছে, দেখেছো? এতক্ষণ কিন্তু দেখেন যেই একটা সব দাঁড়িয়ে পড়েছে। ওকে, সে সময় নষ্ট করবো না, আমি বলবো আপনাদের দুজনকে যে কোনো একজন কারো চোখ ধরুন আর কুপন তুলুন, কে কার চোখ ধরবে আপনারা ডিসাইড করবেন, এমন কিছু খারাপ বিষয় না, বা আপনি দাঁড়াতে পারেন, আপনি চোখ দেখতে পারেন, কোনো সমস্যা নেই। উল্টো করে ঘুরে দাঁড়িয়ে থাকা তুমি, ওকে ধরুন, চোখ ধরুন।
আর চোখ দেওয়া লাগবে না, এমনি।
আচ্ছা ভালো করে দেখবেন, দুয়ার ফাঁকা আছে, কুপনটা আমি নেবো। চলো তুলুন তুলুন, বক্সটা খুলুন। এই ফাটলো, ম্যাডাম ফাটলো। একটা কাগজই তুলবে, দুটো কাগজ কিন্তু না। কটা তুলেছে দেখি? একটা তো, হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, আর একজনকে বলবো, একজনকে ভিতর থেকে এসো, বক্সটা নিয়ে যাও। সুদীপ দা জন্য হাত তালি হয়ে বক্স নিয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে কুপনটা এবার নিচ্ছি নাকি? আমারই নাম চলে এসছে একজনের ভাগ্য আমার হাতে। কে হতে চলেছে আজকে সেই ভাগ্যবান ব্যক্তি? কি মনে হচ্ছে? আপনি পাবেন, আপনি পাবেন, পিছনে আপনি, পিছনে আপনি, কে পাবে? হ্যাঁ, পাওয়ার আগে সবাই মিলে একবার জয় তো দেখি, দেখা যাবে যে আসলে সেই পেয়েছে।
হ্যাঁ, ওই তো।
আহা, নামটা খুব মিষ্টি, দারুণ সুন্দর নাম, কিন্তু জানি না সে প্রেজেন্ট আছে কিনা। That's call ভাগ্য। তো সবার অনুমতি নিয়ে তার নামটা কি ডাকবো? হ্যাঁ, তো আজকের atom যে পেয়েছে সে ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। কি বলবো? বলবো? সবার মুখ থেকে একবার করে জয় এলে শুনবো, জয় সহজ হলে তারপর বলবো, নয়তো বলবো না। ভাইয়া 1 2 3 4 get on the dance floor. Joy LS, Joy LS, Joy LS. Okay sir, দেখে নেই। তো এখন আমি যার নাম নিতে চলেছি তার নাম হচ্ছে, যার নাম নেব তিনি আর কেউ নন, আমাদের ELS marketing private লিমিটেডের একজন সক্রিয় মেম্বার। বলবো, আরে চোখে ঘাম পড়েছে না, ওই জন্য নামটা বলতে পারলাম না। না, সক্রিয় মেম্বার তো। atom যে পাবে সে পেয়েছে কুপন, আর সেই কুপনে আছে তার নাম, আর কুপন আছে আমার হাতে। কি মনে হচ্ছে এতে কার নাম লেখা আছে? ঠিক মিলে গেছে, হাততালি।
হ্যাঁ, কিচ্ছু হার্ট অ্যাটাক করবে না, যতই হোক। এই সর্বনাশ করেছে, বলছে হার্টবিট বন্ধ হয়ে যাচ্ছে, কি আশ্চর্য। তো চলো না দেরি না করে আমি এবার ডেকে নেবো নন্দিনী হার্টবিট বন্ধ করার জন্য যে অ্যাটম পেয়েছে। ওকে, ফাইনাল ডেকে নেবো, আর একবার বলো।
পুরো বায়োডাটা বলেন, তারপরে নাম বলেন।
হ্যাঁ,
যে পেয়েছে তার পুরো বায়োডাটা বলেন, তারপরে নাম বলেন।
যে পেয়েছে তার পুরো বায়োডাটা হচ্ছে বায়োডাটা। উনি তো বললেন বায়োডাটা বলছে, আমি বায়োডাটাই তো বললাম, ভুল কিছু বলেছি? ওকে, তো দেখুন, অ্যাটমের নাম ঘোষণা করার আগে সিরিয়াস আমি ডাকতে চাই আমাদের সেই স্বনামধন্য এমডিকে, তাদেরকে সামনে রেখে আমি তার নাম ঘোষণা করবো। সো প্লিজ welcome, এবং জোরে হাত তালি দিয়ে স্বাগত জানাবেন মিস্টার তপন খান বিউটি ম্যামকে। একবার মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করবো। সবাই মিলে জোরে হাত তালি করে দেবেন। এখন তো হাত তালি দেওয়ার সময়, এখন দেবেন তার কখন দেবেন? একজনের ভাগ্য চমকাচ্ছে আজকে। কি জানি আছে, এসেছে কি আসেনি এখন বুঝতে পারছি না। দেখে তো নেই, তারপর দেখা যাবে। तो देवियों सज्जनों, दिल थाम के बैठ लीजिए। अभी आपके सामने हम अनाउंस करने वाले हैं, जिसका नाम इस चिरकुट में लिखा हुआ है, उसका नाम है atom যে পেয়েছে তার নাম হচ্ছে মিস মাধবী বিশ্বাস। মাধবী বিশ্বাস। আরে উনি কি মাধবী বিশ্বাস? কে যাচ্ছে? আরে মাধবী বিশ্বাসকে খেয়াল করবে? কে মাধবী বিশ্বাস? আরে আনন্দ দেখো, আনন্দ হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে?
আমাদের গ্রুপ হাবড়া থেকে,
ও হাওড়া থেকে। জোরে হাত তালি হয়ে যাক। Madhabi Biswas, please come on the stage. কার টিমে আছেন? কার টিমে?
প্রদীপ পান্ডার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরে দেখো জিগার জিগার
নতুন গ্রুপ,
এখনো পাবেন। দেখুন আজকের এই আগে যদি এক্সাইটমেন্ট হয়, আপনারা ভাবুন যেদিন 1 লাখ টাকা দিয়ে বেরিয়ে যাবে সেদিন কত এক্সাইটমেন্ট হবে। তো প্লিজ welcome মাধবী বিশ্বাসকে মঞ্চে ডেকে নেবো।
মাত্র এক মাস বয়স আমাদের গ্রুপের, মাত্র এক মাস বয়স।
হ্যাঁ, আসুন সামনে আসুন, আসুন সামনে আসুন।
ওই যে বলতো, মাত্র এক মাস বয়স, এখনো বেতনও আসেনি।
আচ্ছা আচ্ছা, মাত্র ওনার গ্রুপের 1 মাস বয়স, উনি এখনো বেতন শুরু হয়নি, কিন্তু উনি একদম পেয়ে গেছে। তা ম্যাডাম বেতন কি লাগবে না লাগবে না? অ্যাটমে তো অনেকটাই অ্যামাউন্ট চলে যাচ্ছে, বেতন বেশি বেতন না দিলেও হবে। উফ বাবা, আমার নিজেরই কেমন একটা হচ্ছে, কষ্ট হয়ে গেছে। প্রথমে আমাদের বিউটি ম্যামকে রিকোয়েস্ট করবো পুষ্পস্তবক দিয়ে মাধবী বিশ্বাসকে সম্মান জানানোর জন্য। একবার জোরে করে তালি সবাই মিলে।
Thank you so much. আর একবার দেখি, মাধবী বিশ্বাস তো? না না, আপনি পেলেন, আমি অতটাই ভুল দেখবো। আইডি নাম্বার কত বলুন তো আপনার, মনে নেই? আমাদের আইডি ডিপার্টমেন্টের Tushar sir, can you check 20815, ID number 20815, mobile number 7384, mobile number বলুন।
49421, 7384749421।
হ্যাঁ, আরে দেখুন, আমি জানি মাধবী বিশ্বাস। হ্যাঁ, আমার এনাকে দিয়ে কনফার্মেশন করলাম যিনি মাধবী বিশ্বাস। ওকে, সে প্রতীক্ষার অবসান শেষ হলো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আজকের সারাদিনের অপেক্ষার অবসান আমাদের হয়েছে। যে atom আপনারা যারা atom পাননি, মন খারাপের কোনো বিষয় নয়, আপনারা এককালীন 1 লক্ষ টাকা পাবেন। অন্যের খুশিতেই আমাদের সবার খুশি। আজকে ইনি পেয়েছেন, কালকে আপনি পাবেন, তারপরে আরেকজন পাবে, আমরা প্রত্যেকে পাবো। তো প্রত্যেকে একটা কথা বলবো, আজকের একটা শুভ দিন এবং এই শুভ দিনে আমরা আমাদের নতুন হেড অফিস ওপেন করেছি আপনাদের জন্য, আপনাদেরকে ভালো পরিষেবা প্রোভাইড করার জন্য। তো এই শুভ দিনে আরো একটা ইতিহাস ELS এর খাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ELS এর নতুন হেড অফিস সেদিন বারাসাতে উদ্বোধন হয়, সেদিন মাধবী বিশ্বাস atom পায়। এটা কিন্তু স্বর্ণাক্ষরে লেখা থাকবে, ওনার নাম, ওনার আইডি নাম্বার। তো আজকে আপনি যে অ্যামাউন্টটা পাচ্ছেন সেটা বড় কথা নয়, এই যে ভালোবাসা, এই যে পাওনা, এটা কিন্তু অনেক বড় প্রাপ্তি। কিছু বলুন আমাদের সকলের উদ্দেশ্যে।
সত্যি কথা বলতে এখানে যে কি বলবো আমি ভাষায় জানি না। এই যে সম্মানটুকুনি পাবো, টাকাটাই সব থেকে বড় না, সব থেকে সম্মানটাই বড়। পারচেস করেছি আমি এইটার সঙ্গে বলবো যে সবাই এগিয়ে যান, এখান থেকে জয় হবেই হবে।
তাই এটা হচ্ছে মাধবী বিশ্বাস, আর এটা হচ্ছে ওনার আবেগ। এই জায়গায় আসলে সত্যি আবেগ ধরে রাখা যায় না। আপনারা একদিন এই জায়গায় আসবেন আর সেদিন আপনারা আপনাদের আবেগ ধরে রাখতে পারবেন না। আমি তো প্রোগ্রাম করে করে আমার আবেগ অনেক কন্ট্রোল করতে শিখেছি, কন্ট্রোল, কিন্তু আমি আগে পারতাম না আবেগ কন্ট্রোল করতে, আমি ইমোশনাল হয়ে যেতাম। আর আজকে সত্যি ইমোশনাল হওয়াটা স্বাভাবিক বিষয় একটা। তো ভালো লাগছে তো? হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব।
খুব ভালো লাগছে। এবার আমি রিকোয়েস্ট করব আমাদের স্বনামধন্য মিস্টার বাবুল স্যারকে, আজকে atom দুশো কুপনে খেলা 20,000 টাকা। রিকোয়েস্ট করবো বাবুল স্যারকে 20,000 টাকা চেক মিস মাধবী বিশ্বাসের হাতে তুলে দেওয়ার জন্য। সবাই মিলে একবার জোরে করে তালি দেবেন।
একবার দেখে একবার চিঠি দেখান সবাইকে, সবাই মিলে একবার জয়।